তো hello guys, welcome to new another blog video. তো আমি আজকে চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা উনত্রিশতম মেলাটি দেখার জন্য এবং আপনাদেরকে সম্পূর্ণ মেলাটি ঘুরে দেখার জন্য আমি চলে আসলাম ঢাকা পূর্বাচল আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো গাইস, আর কথা বাড়াবো না, সবাই আমার পাশে থাকবেন, সম্পূর্ণ মেলাটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো।
আপনি বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন না কেন, আপনাকে অবশ্যই তিনশো ফিটের ভিউ উপভোগ করতেই হবে। আর আমরা ফাইনালি চলে আসলাম টিকিট কাউন্টারের সামনে। এখানে কিন্তু অনেক ভিড় ছিল এবং টিকিটের মূল্য এখানে স্ক্যানার করে দিতে পারবেন এবং অফলাইনেও দিতে পারবেন। তো আমরা স্ক্যানার করে ভিতরের দিকে ঢুকে পড়লাম। ভিতরে ঢুকে আমরা যেসব ভিউগুলো দেখতে পারলাম তা হলো, আপনাদেরকে দেখাবো আমরা ভিতরে কি কি স্টল আছে এবং কি কি কেনাকাটা করতে পারবেন। প্রথমে ঢুকতেই আমরা টিকটক সেলিব্রিটিদের সাথে দেখা হয়ে গেল। তারপরে আমরা ভিতরের দিকে ধীরে ধীরে ঢুকতে যেসব স্টলগুলো দেখতে পেলাম তা আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে সম্পূর্ণ মেলাটি দেখানোর চেষ্টা করব। বাংলাদেশ জেলখানার কিছু কয়েদিদের হাতে বানানো কিছু পণ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এইখানকার ভাইরাল সেই আইসক্রিমওয়ালাদেরকে আপনাদেরকে দেখাবো। এখানে দেশি বিদেশি ব্লেজার কিনতে পারবেন। ছবিটি কে কে চিনতে পারছেন অবশ্যই কমেন্ট করবেন। দেশি বিদেশি শাড়ি। মানুষের চেহারা দেখে হুবহুব চেহারা আঁকায়, এটা শুধুমাত্র আমি সিনেমাতেই দেখেছিলাম, আজ নিজের চোখে দেখলাম। মেলার ভিতরে যেসব রাইড আপনি ঘুরতে পারবেন তার জন্য আপনাদেরকে এক্সট্রা টাকা দিতে হবে। ছোটদের এটা আমার অনেক ভালো লাগছে। এখানে দেশি বিদেশি খাট এবং ফার্নিচার কিনতে পারবেন। বিভিন্ন কোম্পানির ফার্নিচারগুলো দেখে যা মনে হলো, এখানকার ফার্নিচারগুলোর দাম একদম আকাশ ছোঁয়া। তো আপনারা কিনলে দেখে শুনে বুঝে কিনবেন। মেলাতে আসছেন, বালু দিয়ে হিট দেওয়া চা খান নাই এমন স্বাদ কেউ যদি মিস করেন তাহলে অবশ্যই এক কাপ চা খাবেন।
মেলাতে নারী এবং পুরুষদের জন্য আলাদা আলাদা নামাজের স্থান করা হয়েছে। এখানে দেশি ও বিদেশি কসমেটিক পেয়ে যাবেন। কিছু নামকরা চা কোম্পানি তাদের স্টলকে এত সুন্দর করে সাজিয়েছে, দেখলেই যেন মন চায় এক কাপ চা খাই। অবশ্যই আমরা এক কাপ চা খেলাম, কোনোভাবে চাটি মিস করলাম না। কিছু গরিব শিশু, অসহায় শিশুদের জন্য রক্ত ডোনেট এখানে আছে। আর এই সাথেই আমরা মেলাটি আজকের মতো শেষ করলাম।